Welcome YouTube channel All Tips PM.
প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সামনেই পরীক্ষা, তাই রাষ্ট্রবিজ্ঞানে ক্লাস 12-এর পলিটিক্যাল সায়েন্সের তোমাদের চূড়ান্ত কয়েকটা প্রশ্ন হাতে তুলে দিলাম, হুবহু তোমাদের কমন থাকছে। তো যেমন ফাইনাল পরীক্ষা যেমন প্রশ্নপত্র যেমন হয়, ঠিক সেভাবে তোমাদের প্রশ্ন সেট তৈরি করা হয়েছে। তাই ভিডিওটি প্রথম থেকে একবার শেষ পর্যন্ত দেখে নেবে। আর সবাইকে লাইভ ক্লাসে স্বাগতম। তোমাদের বলে রাখি, তোমরা অনেকেই জানো, ঠিক আছে, যারা জানো না তো মক টেস্ট দেওয়া চলছে, অবশ্যই তোমরা কিন্তু ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আমাদের ওয়েবসাইটে তোমরা মক টেস্ট দিতে পারবে। যে প্রথম যে প্রশ্ন রয়েছে, দেখো এখানে তুমি প্রস্তুতি নিয়ে নাও, দেখো এই ভিডিওতে, ঠিক আছে। তো লাইফে তুমি কতটা নিজেকে স্ট্রং করতে পেরেছো, কতটা দুর্বল আছো, অবশ্যই তোমরা যদি মক টেস্টটা দিতে চাও, অবশ্যই কিন্তু ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, সেখান থেকে তুমি মক টেস্ট দিয়ে দেবে। সেখানে তুমি কিন্তু উত্তরটা ভুল হলেও তোমাকে সঠিক উত্তরটা দেখিয়ে দেওয়া হবে। ওকে, দেখো এখানে প্রথম প্রশ্ন, ঠান্ডা লড়াই শব্দটি প্রথম ব্যবহার করেন এ, বি, সি, ডি, চারটে অপশন রয়েছে এখানে। তাহলে কি ওয়াল্টার লিপম্যান, অর্থাৎ স্যার। পরবর্তী প্রশ্ন দেখো, তো তোমরা ভিডিও কোয়ালিটি বাড়িয়ে দেখবে, তাহলে লেখাগুলো পরিষ্কার দেখতে পাবে। এবং দেখো পরবর্তী সেমিস্টারে সমস্ত বিষয়ের নোট, সাজেশান, ক্লাস আর পাও, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে রাখবে। আমি ভিডিওটি রানিং করছি, ঠিক আছে, কারণ তোমাদের হাতে সময় কম রয়েছে, তাই তাড়াতাড়ি ভিডিওটা দেখে নাও। চলো, সোভিয়েত ইউনিয়নের পতন হয়েছিল, ঠিক আছে, সোভিয়েত ইউনিয়নের পতন কবে হয়েছিল? দেখো সোভিয়েত ইউনিয়নের পতন হয়েছিল, ঠিক আছে, 1991 সালে। 3 নম্বর কোশ্চেন দেখো, বলছে যে কোন রাষ্ট্রের উদ্যোগে ন্যাটো চুক্তি স্বাক্ষরিত হয়? কোন রাষ্ট্র? উত্তর হবে ডি, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র, ঠিক আছে। চতুর্থ দেখো প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কালে মার্কিন যুক্তরাষ্ট্রের আগ্রাসনের সোভিয়েত শিবির কর্তৃক যে গৃহীত অন্যতম অর্থনৈতিক পরিকল্পনাটি হলো, ঠিক আছে, তো অবশ্যই তোমরা কিন্তু এখানে, ঠিক আছে, দেখে নেবে, ঠিক আছে। তোমরা অনেকেই হয়তো সঠিক অ্যান্সার দিতে পারছো, তো অবশ্যই কিন্তু কমেন্ট করো। 4 নম্বর কোশ্চেন লিখে তোমরা এ, বি, সি, ডি কোনটা হবে অবশ্যই কমেন্ট করো। দেখো এখানে সঠিক উত্তর হচ্ছে এ, অর্থাৎ কমিনফর্ম। ওকে, 5 নম্বর প্রশ্নটা তোমরা যদি পারো অবশ্যই লিখে কমেন্ট করো সঠিক উত্তরটা। দেখো তুমি কতটা প্রস্তুতি নিয়েছো। দেখো মিউনিখ চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, 5 নম্বর কোশ্চেন। ওকে, তাহলে মিউনিখ চুক্তি কবে হয়েছিল? 1938, B option.
কোশ্চেন নাম্বার 6, দেখো নিম্নলিখিত কোন বিবৃতি সঠিক? দেখো কোশ্চেন নাম্বার 6 দেখো, ঠিক আছে, দেখো 1 কি রয়েছে, 1941 খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয় আটলান্টিক সনদ। 2 নম্বরে রয়েছে স্টালিন এবং রুজভেল্ট ও চার্চিল তেহরান ঘোষণার স্বাক্ষর করেন। 3 নম্বর দেখো 1948 খ্রিস্টাব্দে মার্কিন যুক্তরাষ্ট্র বার্লিন অবরোধ করে। তাহলে অপশানগুলো দেখে নাও, ঠিক আছে। তাহলে এ, ঠিক আছে, এবং বি, সি আর ডি, অর্থাৎ সঠিক অ্যান্সার কি হবে, ঠিক আছে, তো অবশ্যই তোমরা কিন্তু জানাতে পারো। সঠিক অ্যান্সার হবে তোমাদের এখানে বি, অর্থাৎ 1 2 সঠিক, 3 ভুল। ওকে, পরবর্তী প্রশ্ন দেখো কোশ্চেন নাম্বার 7, তোমরা জানো 40টি প্রশ্ন থাকবে, ঠিক আছে। তো তোমরা আমাদের যারা লাইভ ক্লাস করেছো তো তোমরা এই প্রশ্নের উত্তরগুলো পারবে আশা রাখছি। তোমাদের সেভাবেই ক্লাসগুলো করানো হয়েছে এবং আদার্স যে সমস্ত ছাত্রছাত্রী রয়েছে তোমরাও কিন্তু পারবে। দেখো এখানে ঠান্ডা লড়াই হলো গরম শান্তি উক্তিটি করেন বা করেছেন। ঠান্ডা লড়াই, লড়াই গরম শান্তি কে বলেছেন? ঠিক আছে, উত্তর এখানে তোমরা কি হবে তাহলে উত্তর হবে বানেট, উত্তর হবে C Barnett. Question number 8, question number 8 দেখো, কোন দেশের পতনের ফলে শীতল যুদ্ধের অবসান হয়? কোন দেশের পতনের ফলে? আমরা সবাই জানি, ঠিক আছে, সোভিয়েত ইউনিয়নের পতনের ফলে, ঠিক আছে। কোশ্চেন নাম্বার 9, কোশ্চেন নাম্বার 9-এর কি রয়েছে দেখো, ঠান্ডা লড়াইকালে জোট নিরপেক্ষ আন্দোলনের জনক কে ছিলেন? ঠিক আছে, তো এটি খুব ইজি প্রশ্ন, ঠিক আছে, বি সঠিক অ্যান্সার জওহরলাল নেহরু। চলো 10 নম্বর প্রশ্নটা তোমরা কিন্তু কমেন্ট বক্সে তুলে ধরো। কোশ্চেন নাম্বার 10 দেখো, কোশ্চেন নাম্বার 10-এর যেটা রয়েছে, এ বিশ্বব্যাপী আমেরিকার একক আধিপত্য বিস্তার, বি ইসলামীয় দেশগুলির ধর্মীয় প্রাধান্য বিস্তার, সি চীনের একগুচ্ছ অর্থনৈতিক শক্তি লাভ, ডি কোনোটি নয়। প্রশ্নটা কি না একমেরু বিশ্ব বলতে কি বোঝো? একমেরু বিশ্ব অর্থাৎ একটাই শক্তিশালী হবে, ঠিক আছে, বিশ্বে একটাই শক্তিশালী দেশ বা মেরুদণ্ড বোঝাচ্ছে এখানে। তাহলে কি হবে? আমরা সবাই জানি সঠিক অ্যান্সার এ, ঠিক আছে, আমেরিকা। চলো কোশ্চেন নাম্বার 11, আমি ভিডিওটা যথাযথ রানিং করার চেষ্টা করছি, অবশ্যই তোমরা কমেন্ট করলে ভুল উত্তর দাও, কিন্তু দেখো উত্তর দিয়ে দেখো একবার, ঠিক আছে, ভুল হোক ঠিক হোক, ঠিক আছে, অবশ্যই তুমি চেষ্টা করো। দেখো ঠান্ডা লড়াইয়ের সময় দুই মহাশক্তিধর রাষ্ট্র ছিল, ঠিক আছে, তাহলে কে কে রাষ্ট্র ছিল? উত্তর হবে মার্কিন যুক্তরাষ্ট্র আর সোভিয়েত ইউনিয়ন, এই দুটি রাষ্ট্র ছিল।
ঠিক আছে, তো তোমরা প্রতিটি অধ্যায়ের, ঠিক আছে, বিস্তারিত ক্লাস নেওয়া রয়েছে, প্রশ্ন উত্তর আলোচনা করা রয়েছে, তোমরা সেই সমস্ত ভিডিওগুলো আমাদের চ্যানেলে গিয়ে প্লেলিস্টে গিয়ে দেখে নাও। ঠিক আছে, কারণ এখানে আমি বিস্তারিত ব্যাখ্যা করছি না, শুধু প্রশ্নের উত্তর তুলে ধরছি। দেখো 12 নম্বর কোশ্চেন, বিশ্বে ঠান্ডা লড়াই চলেছিল কত বছর? ঠান্ডা লড়াই চলেছিল বিশ্বে 45। ঠিক আছে, অপশানে যদি 45 থাকে তাহলে 45 দেবে, অন্যথায় যদি 50 থাকে তাহলে 50 দেবে। ওকে, চলো 13 নম্বর কোশ্চেন দেখো, the Cold War study in West foreign policy গ্রন্থটির রচয়িতাকে? ওকে, তাহলে ওয়াল্টার লিপম্যান ছিলেন। ওকে, এই গ্রন্থের রচয়িতা। দেখো কি রয়েছে প্রশ্ন, ঠিক আছে, ব্যাংক্রাপসি অফ ল ওয়ার কোন ঘটনাকে বলা হয়? ওকে, তো এটা ছিল তোমার ঠান্ডা লড়াই। ওকে, 15 নম্বর কোশ্চেন দেখো, ঠান্ডা লড়াইকে গরম যুদ্ধ, ঠিক আছে, প্রশ্নটা রিপিট হয়েছে। ওকে, তো অ্যান্সার আর দিলাম না, তোমরা আশা করি অ্যান্সার দেখেছো, তোমরা অবশ্যই কমেন্টে তুলে ধরো। চলো 16 নম্বর কোশ্চেন দেখো, ন্যাটো গঠিত হয় কার উদ্যোগে? ন্যাটো কার উদ্যোগে গঠিত হয়? আমরা সবাই জানি মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে। 17 নম্বর কোশ্চেন, কমেকন গঠিত হয়, ঠিক আছে, কত সালে কমেকন গঠিত হয়? ঠিক আছে, দেখো চারটে অপশন রয়েছে, তাহলে 1949 সালে 5ই জানুয়ারি। ঠিক আছে, কোশ্চেন নাম্বার 18, 18 নম্বর প্রশ্নতে সঠিক অ্যান্সার তোমরা তুলে ধরো। বান্দুং সম্মেলন গৃহীত হয়েছিল, ঠিক আছে, তাহলে কটি না মানে কটি নীতি ছিল সেখানে? সেখানে ছিল 10টি। 19 নম্বর কোশ্চেন, 19 নম্বর কোশ্চেন দেখো, জাতীয় নিরাপত্তার একটি গুরুত্বপূর্ণ উপাদান হলো, ঠিক আছে, জাতীয় নিরাপত্তার, তাহলে কি ভূপ্রকৃতি, জাতীয় স্বার্থ, জলবায়ু, এগুলো নয়। ঠিক আছে, সঠিক অ্যান্সার হচ্ছে নিরস্ত্রীকরণ। 19 নম্বর কোশ্চেন, 19 নম্বর কোশ্চেন দেখো, যৌথ নিরাপত্তার ধারণাটি প্রথম ব্যক্ত করেন কে? প্রথম ব্যক্ত করেছিলেন উইডো উইলসন। ওকে, 20 নম্বর প্রশ্ন, একেবারে আমরা প্রশ্নের মাঝামাঝি চলে এসেছি। দেখো 20 নম্বর প্রশ্ন দেখো, কার মতে দারিদ্র্য প্রাকৃতিক নয়, এটি মানব সৃষ্ট? 20 নম্বর প্রশ্ন, ঠিক আছে, সঠিক অ্যান্সার কি হবে? নেলসন ম্যান্ডেলা। ওকে, সি হচ্ছে সঠিক অ্যান্সার।
ওকে, তো নাম্বার একটু মিসিং রয়েছে, যাই হোক আমরা আবার 20 থেকে শুরু করছি। দেখো 20 নম্বর প্রশ্ন আর একটা রয়েছে, ডবল টাচ হয়ে গেছে এখানে প্রশ্ন টাইপিংয়ে, ঠিক আছে। দেখো কোন সংস্থা কোভিড-19 মহামারীকে বৈশ্বিক মহামারী রূপে ব্যাখ্যা করেছেন? ওকে, এখানে হচ্ছে হু, কোন সংস্থা? হু। ওকে, এখানে হু হচ্ছে উত্তর। নেক্সট 21 নম্বর কোশ্চেন, 21 নম্বর কোশ্চেন দেখো, ড্যাশ নিরাপত্তা বিশ্বাস বর্ণক একটি প্রক্রিয়া বা মানে যা নিশ্চিত করে যে তাহলে এখানে সঠিক উত্তর কি হবে? 21-এ সঠিক উত্তর হয়ে যাবে তোমার প্রথাগত, ঠিক আছে, সি হচ্ছে সঠিক অ্যান্সার, প্রথাগত। চলো এই পিডিএফটা আমি তোমাদের সুবিধার জন্য আমাদের টেলিগ্রাম, ঠিক আছে, ইনস্টাগ্রাম সমস্ত জায়গায় তোমরা পেয়ে যাবে। আমরা ওয়েবসাইট থেকে শুরু করে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা একটু ভিজিট করে দেখে নেবে। চলো প্রশ্ন দেখো 22 নম্বর কোশ্চেন, ঠিক আছে, ওয়ারস প্যাক্ট বা ওয়ারস চুক্তি সম্পাদিত হয়েছিল কত খ্রিস্টাব্দে হয়েছিল? 1955, ঠিক আছে। 23 নম্বর কোশ্চেন দেখো, শান্তিপূর্ণ সহাবস্থান এর নীতি ঘোষণা করেন কে? এই নীতি ঘোষণা করেছিল ক্রুশ্চেভ। ওকে, নেক্সট 24 নম্বর কোশ্চেন, 24 নম্বর কোশ্চেন দেখো, মধ্যপ্রাচ্য সুয়েজ সংকট গঠিত হয় বা সংগঠিত হয়, সুয়েজ সংকট, ঠিক আছে, এখানে হচ্ছে 1956, ডি হচ্ছে সঠিক অ্যান্সার, 1956। তো চলো 25 নম্বর প্রশ্নটা আর রিপিট হয়েছে, তো এটা তোমরা ঠিক আছে দেখে নাও। চলো 26 নম্বর কোশ্চেন দেখো, বার্লিন অবরোধ করে, ঠিক আছে, বার্লিন অবরোধ করে, ঠিক আছে, কে করেছিল বার্লিন অবরোধ? আমরা সবাই জানি সোভিয়েত ইউনিয়ন। 27 নম্বর প্রশ্ন দেখো, গ্লাসনস্ত পেরেস্ট্রয়কা নীতি দুটির প্রবক্তা কে ছিলেন? ঠিক আছে, এটা হচ্ছে সবাই তোমরা কম বেশি জানো, পড়েছো, ক্লাস 11-এও পড়েছো, ক্লাস 12-এও। তাহলে এখানে 27-এ, ঠিক আছে, 27 দাগের প্রশ্ন হবে সঠিক অ্যান্সার সি, গর্বাচেভ। ওকে, 28 নম্বর কোশ্চেন, দ্বিমেরুতার উদ্ভব হয়, ঠিক আছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে, আমরা জানি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে আমরা ক্লাস নিয়েছিলাম, তোমরা অনেকেই বুঝতে পেরেছো। তো সেখানে কিন্তু কি আছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে কিন্তু দ্বিমেরুতার উদ্ভব হয়। চলো 29 নম্বর কোশ্চেন, ঠিক আছে, শান্তির জন্য মিলিত হওয়ার প্রস্তাব। ওকে, এটা কি হবে? তো প্রচন্ড নেটওয়ার্ক ডিস্টার্ব করছে, তোমরা অবশ্যই ভিডিও কোয়ালিটি বাড়িয়ে দেখো, তাহলে ছবিটা পরিষ্কার দেখতে পাবে, ঠিক আছে। সঠিক অ্যান্সার এখানে বি, 1950। ওকে, 30 নম্বর প্রশ্ন দেখো, সম্মিলিত জাতিপুঞ্জের প্রথম মহাসচিব কে ছিলেন? ওকে, তো সঠিক অ্যান্সার বি, ট্রিগভে। ওকে, দেখো 31 নম্বর কোশ্চেন, 31 নম্বর কোশ্চেন স্তম্ভ এ আর স্তম্ভ বি। ওকে, দেখো সোভিয়েত উত্তরাধিকারী, ওকে, সোভিয়েত উত্তরাধিকারী কে ছিলেন? এই স্তম্ভ বি এর ঘরে দেখো কি হবে, সোভিয়েত উত্তরাধিকারী ছিলেন গর্বাচেভ। ওকে, এবারে বি অপশানে কি আছে দেখো, রাশিয়ার রাষ্ট্রপতি। ওকে, রাশিয়ার রাষ্ট্রপতি কে ছিলেন? রাশিয়ার রাষ্ট্রপতি ছিলেন, ঠিক আছে, ইয়েলতসিন। ওকে, এবং ব্রিটিশ প্রধানমন্ত্রী কে ছিলেন? ব্রিটিশ প্রধানমন্ত্রী ছিলেন চার্চিল। ওকে, তাহলে মার্কিন রাষ্ট্রপতি কি হবে? মার্কিন রাষ্ট্রপতি হবে ট্রুম্যান। ওকে, তাহলে বি হচ্ছে সঠিক অ্যান্সার। চলো কোশ্চেন নাম্বার 32, বিবৃতি এ। দেখো কি বলছে, বলছে যে তৃতীয় বিশ্বের দেশগুলি জোট নিরপেক্ষ আন্দোলনে অংশগ্রহণ করে। কারণ কি দেখাচ্ছে, রিজনটা দেখো, তৃতীয় বিশ্বের দেশগুলি কোনো জোটে যুক্ত না হয়ে নিজেদের স্বাধীনতা বজায় রাখতে চেষ্টা করেছে। এটা একদম সঠিক, ঠিক আছে। এখানে হচ্ছে সি হবে সঠিক অ্যান্সার। বিবৃতি এ এবং আর উভয় সঠিক, আর হলো এ এর সঠিক ব্যাখ্যা। ওকে, কোশ্চেন নাম্বার 33-এ দেখো, নিম্নলিখিত ঘটনাগুলিকে কাল অনুসারে সাজাতে হবে। লন্ডন ঘোষণা, ওয়াশিংটন ঘোষণা, ঠিক আছে, ভার্জিনিয়া সম্মেলন এবং আটলান্টিক সনদ। এখানে সঠিক অ্যান্সার হচ্ছে কি, তাহলে প্রথমে হবে তোমার, ঠিক আছে, লন্ডন ঘোষণা। তাহলে প্রথমে হচ্ছে তোমার লন্ডন ঘোষণা 1, ওকে, তারপরে হচ্ছে তোমার আটলান্টিক সনদ 2, ওকে, তাহলে এখানে 1 2, তারপরে হবে তোমার, ঠিক আছে, ওয়াশিংটন ঘোষণা, এটা হচ্ছে 3 নম্বর এবং বাকিটা হচ্ছে 4 নম্বর। ওকে, তাহলে এ হচ্ছে সঠিক অ্যান্সার, এ হচ্ছে সঠিক অ্যান্সার। দেখো 34 নম্বর কোশ্চেন, ইউনিসেফের কার্যক্রম সংক্রান্ত নিচের কোন কোন বিবৃতি সঠিক? ইউনিসেফ আর ইউনিফর্ম, ঠিক আছে, তো এখানে কিন্তু ইউনিসেফ রয়েছে, অর্থাৎ ইউনিসেফ হচ্ছে শিশুদের জন্য মূলত সেভ করা, তোমরা বুঝতেই পারছো। তাহলে এখানে চারটে অপশন রয়েছে, দেখো এর মধ্যে কোনটা সত্য কোনটা মিথ্যা, ঠিক আছে, দেখে নাও। তাহলে এখানে সঠিক অ্যান্সার তোমার কি হবে? সঠিক অ্যান্সার হবে একে কি রয়েছে, শিশুদের পুষ্টির উন্নয়নে কাজ করে, এটা সত্য, ঠিক আছে। তারপরে কেবল উন্নত দেশের শিশুদের জন্য না, 2 মিথ্যা, ঠিক আছে। তাহলে দেখো ছেড়ে দাও, 2 মিথ্যা হয়ে গেল। 3 নম্বরে দেখো শিশুদের স্বার্থ রক্ষা কাজ করে, হ্যাঁ এটা ঠিক, 3 সত্য, তাহলে 1 3 সত্য। ওকে, তাহলে দেখো এ অপশন 1 3 সত্য, 2 4 মিথ্যা বা ভুল।
35 নম্বর কোশ্চেন প্রশ্ন দেখো, একটু মনোযোগ দিয়ে দেখো, এই কাজগুলি কে করে থাকে? কি প্রথম কি কাজ? জাতি রাষ্ট্র গঠন, জনমত গঠন, সরকার গঠন, নির্বাচনে অংশগ্রহণ। এই কাজগুলো কে করে থাকে? ঠিক আছে, এই কাজগুলো করে থাকে রাজনৈতিক দল। ঠিক আছে, এরপরে দেখো বিবৃতি 36 নম্বর প্রশ্ন দেখো, বিবৃতি ওয়ারেস চুক্তি বিলুপ্ত হয় 1991 সালে, এটা একদম সত্য। ঠিক আছে, এবং বিবৃতি বি কি বলছে দেখো, বিবৃতি এ হলো, বিবৃতি বি দেখছো ওয়ারেস চুক্তি বিলুপ্তির পরও ন্যাটো তার কার্যক্রম চালিয়ে যায়, হ্যাঁ এটা সত্য। তাহলে বিবৃতি এ এবং বি উভয় সত্য। ওকে, তো কোথাও অসুবিধা হলে অবশ্যই তোমরা আমাদের পুরানো ভিডিওগুলো রয়েছে, ঠিক আছে, আগেই ক্লাসগুলো রয়েছে, একটু দেখে নিতে পারো প্লেলিস্টে গিয়ে। দেখো 37 নম্বর কোশ্চেন, এদের মধ্যে সম্পর্ক মেলাও। এখানে তোমাকে স্তম্ভগুলো রয়েছে দেখো, ঠিক আছে, এখানে যেমন এ অপশানের এই যে স্তম্ভটা রয়েছে এটা, ঠিক আছে, এটা টোটাল বি অপশানের, ওকে, আর এটা সি আর এটা ডি। ওকে, দেখো তাহলে কি বলছে যে মার্কিন যুক্তরাষ্ট্র এক মেরু দেশ আর সোভিয়েত ইউনিয়ন এটাকে বোঝাচ্ছে, ঠিক আছে, তাহলে এদের মধ্যে সম্পর্ক কি? এটা হবে না, সোভিয়েত ইউনিয়ন, ঠিক আছে, কিন্তু সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্র এক মেরু দেশ, এটা ছাড় রয়েছে, ঠিক আছে, এগুলো ছাড় রয়েছে। তাহলে কি সোভিয়েত ইউনিয়ন আলাদা, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র আর এক মেরু দেশ, ঠিক আছে, শক্তিশালী হয়েছিল, সেক্ষেত্রে এটা দুটো জয়েন রয়েছে। তাহলে এটা কিন্তু অ্যান্সার ডি হচ্ছে সঠিক অ্যান্সার, ঠিক আছে, ডি হলো সঠিক অ্যান্সার। চলো কোশ্চেন নাম্বার 38, 38-এর কোশ্চেনটা একবার দেখে নাও কি আছে। 38-এর কোশ্চেনে দেখো, বিবৃতি এ আইনগত বাধ্যবাধকতা না থাকায় সাধারণ সভার কার্যাবলীর কোনো আইনগত মূল্য নেই। যুক্তি কি দিচ্ছে দেখো, যুক্তি আর নিজের সিদ্ধান্তকে কার্যকর করার কোনো ক্ষমতা সাধারণ সভার নেই। ওকে, তাহলে এখানে কি হবে, দুটোই সত্য এবং আর হলো এ এর সঠিক ব্যাখ্যা, এ হচ্ছে সঠিক অ্যান্সার। চলে আসছি লাস্ট প্রশ্ন, ঠিক আছে, তবে তার আগে বলি তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ এর প্রতিটি বিষয়ে টিপস, সিলেবাস, সাজেশন, নোটস ও মক টেস্ট রয়েছে। তোমরা কিন্তু অবশ্যই আমাদের প্লে লিস্টগুলো একবার ফলো করবে, ঠিক আছে। চলো 29 নম্বর 39 নম্বর কোশ্চেনে দেখো কি রয়েছে। ওকে, দেখো শিক্ষা ও সংস্কৃতির উন্নয়নের জন্য আন্তর্জাতিক সাহায্য করে, ঠিক আছে, কে হচ্ছে কে সাহায্য করে আন্তর্জাতিক শিক্ষা ও সংস্কৃতি? এটা হচ্ছে ইউনেস্কো, বি হচ্ছে সঠিক অ্যান্সার, ইউনেস্কো। ওকে, তো তোমাদের শেষে একটা সিন থাকবে বা প্যারাগ্রাফ যাই বলো না কেন, 40 নম্বর কোশ্চেনের একদম শেষে একটা থাকবে। দেখো, একটি উন্নয়নশীল দেশ প্রাথমিক শিক্ষা ও সংস্কৃতি উন্নয়নের জন্য আন্তর্জাতিক সাহায্য প্রয়োজন।
দেশে শিশু মৃত্যুর হার খুব বেশি। ওকে, তাহলে শিশুদের স্বাস্থ্য ও পুষ্টি উন্নয়নে একটি সংস্থা টিকাদান কর্মসূচি, পরিষ্কার জল, ঠিক আছে, বা পানি ও প্রাথমিক স্বাস্থ্যসেবা নিশ্চিত করে। কি হবে প্রশ্ন দেখো, কোশ্চেন, শিশুদের নিয়ে কোন সংস্থা কাজ করার অধিকার রয়েছে? উত্তর কি হবে? একটু আগে দিলাম উপরটা, ইউনিসেফ। ঠিক আছে, তাহলে এটা ইউনিসেফ, অর্থাৎ সি হচ্ছে সঠিক অ্যান্সার। তো আমরা লাইভ ক্লাসটি এখানেই শেষ করব। তো অবশ্যই তোমাদের কোনো মতামত থাকলে বা কোনো কিছু জানার থাকলে, ঠিক আছে, কন্ট্যাক্ট করতে পারো। কমেন্ট বক্স খোলা রয়েছে, মেল রয়েছে, ঠিক আছে, ফেসবুক থেকে শুরু করে টুইটার, ইনস্টাগ্রাম সব কিছু রয়েছে, তোমরা প্লেলিস্ট দেখে নেবে। তো ভিডিওটি এতক্ষণ আমাদের সঙ্গে মনোযোগ দিয়ে দেখার জন্য, ক্লাস করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি তোমার একটু হেল্প হয়, অবশ্যই তুমি একটা কমেন্ট করবে এবং একটা লাইক দিয়ে বন্ধুদের শেয়ার করবে। তো কোনো আবার নতুন ভিডিও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর পড়াশোনার মধ্যে থেকো। ধন্যবাদ।
Welcome YouTube channel All Tips PM.